ঘুমিয়ে গেছে না, ব্যাপারটা বুঝতে হবে।
শিউলি আজকে বাইরে গেল।
আরে শিউলি, তুমি তো জানো যে শিউলি ঘুমিয়ে পড়লে শিউলি আর হচ্ছে কি যে ঘুম থেকে ওঠে না। তো গুড মর্নিং সবাইকে। তো আজকে যেটা টাইটেল থাম্বনেল দেখছো, romantic একটা প্রাঙ্ক, কিন্তু খুব হাসি। তা এখনও রান্নাবান্না করছে দুপুরবেলা। আর হচ্ছে কি যে আজকে সত্যি কথা বলতে একটু বাড়িতে কাজও হয়েছে, সেগুলো কি কি কমপ্লিট হয়েছে তোমাদেরকে তো দেখাবোই। তো তোমাদের তো গতকালকে দেখিয়েছিলাম, সেটা আজ কমপ্লিট ছিল, তো আজকে হয়েছে। এবং গাড়ি নিয়ে আমরা একটু ব্যস্ত আছি, তোমরা তো জানো যে গাড়ি কিনবো বা কি বৃত্তান্ত, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে সেটা আজকে না, আগামী দিনকে কি গাড়ি আমরা পছন্দ করলাম, ফাইনালি কি গাড়ি আমরা নিলাম, কি বৃত্তান্ত অবশ্যই। কিন্তু আজকে আমি একটা ওর সাথে প্রাঙ্ক করব। তা আমি চটজলদি গিয়ে স্নানটা করে আসি, তারপরে আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা, আমি দেখো মন্দিরার নাইটি পরে নিয়েছি। আজকের প্রাঙ্কটা যা দুর্দান্ত হয়েছে। তা দুপুরবেলা শ্যুট নিতে পারিনি, গাড়ির শোরুমেই ওখানে গিয়েছিলাম। দেখো চোখ মুখ পুরো ক্লান্তি হয়ে গেছে আর কি। আর এখন বাজে ভোর 4টে। এতক্ষণ ধরে সব কিছু কথাবার্তা বলে আর কি, কিছু কথা ছিল ওর আর আমার গাড়ি বিষয়ে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটা আগামী দিনের ব্লগে দেবো আর কি। তো ও গেছে ওয়াশরুমে, তো ওরা আমি একটা নাইটি পরেছি, দেখো নাইটিটা কিরম শর্ট আর কি। এই দেখো, আজকে খুব মজার ভিডিও হবে। আজকে আমি এখন ও হয়ে যাব, ও আমি হয়ে যাব, দেখো না কি হয়। আর এই সারাদিন খাটাখাটনি করেছে, এই যে ঘুমিয়ে গেছে একদম শিউলি। তো যাই হোক, ফোনটা আমাকে রাখতে হবে, ফোনটা আমি এইখানটায় রেখে দেবো। দাঁড়াও, তো তো দূর দূর। তো ফোনটাকে এখানে রাখাটাই বেটার, যাতে ও দেখতে না পায়। দাঁড়া একটু সোজা করে দিই, কিছু মনে করো না, হাত মাত সব উঠে আসছে। আসো করো না। আসছে না কেন? বাথরুম করতে যেন কত সময় লাগে। আসছে আসছে, এইবার আসছে।
ঘরে কত লাইট, আর তুমি কি পরে আছো?
সোনা, আজকে তুমি আমি হয়ে গেছি আর আমি তুমি হয়ে গেছি।
এটা কি পরে আছো?
এমা আজকে তুমি আমি হয়ে গেছি আর আমি তুমি হয়ে গেছি।
ঘুম পাচ্ছে, সরো তো না তুমি।
আরে শোনো না, শুঙ্কু চুঙ্কু,
ও সরো না, শিউলি আছে না?
আরে শিউলি ঘুমিয়ে পড়েছে।
না না, ও বাইরে থাকে সেটা আলাদা ব্যাপার।
আরে জল থাকে।
শিউলি শিউলি ইয়ে করবে, ছাড়ো এইসব করো না।
আরে শিউলি ঘুমাচ্ছে। আরে তুমি আমি না এখন, আর আমি তো তুমি।
ও বাবা,
আমাদের ছোট নদী চলে। বলছি শোনো না,
কি বলো না, তোমার শিউলি আছে দেখতে পাচ্ছ না?
একটু ভালোবাসো না। আরে শিউলি দেখতেই পাবে না। আরে বাবা আমি তো তুমি হয়ে গেছি আর তুমি তো আমি হয়ে গেছি।
কি আছে? জোকার সেজেছে নাকি?
জোকার?
ভালো লাগছে তোমার এইসব পরে? আমি
আরে আমি তো তুমি হয়ে গেছি আর তুমি তো এখন আমি হয়ে গেছো। দেখছো না কি সুন্দর?
এই নাইটিটা কোথা থেকে বার করলে?
ওইখানে ছিল তাই বার করেছি। আরে বাবা আমি তো তুমি হয়ে গেছি।
সরো, বিছানা চাদর ঠিক করি, সরো তো।
আরে শোনো না, বলছি গাড়ির ভিডিওটা কবে দেবা গো?
আরে ভালো লাগছে না, কটা বাজে বলো? দেবো কালকে, দেখি এডিটিং করে দেবো সকালে।
তা এডিটিং করোনি আজকে এখনো?
কোথায় হলো? ওই হিসাব করতে করতেই তো
ঠিক আছে শোনো,
ঘুম পাচ্ছে।
বলছি শোনো না,
বলো না,
আদর করো না। আরে একটু আদর করোই না।
আড্ডা মেরো না, শুয়ে পড়ো।
বাসবো ভালো রাখবো ধরে এই হৃদয় আসি গানে, তাই মনে হয় আমরা দুজন।
আমি রিলস করার সময় তখন বললাম, তখন ওরা পরে পরে
একটু আমার কথাটা একটু শোনো।
ঘুম পেয়েছে আমার, সত্যি ঘুম পেয়েছে।
আরে একটুখানি শোনোই না, আরে একটু শোনোই না, একটু শোনো।
উঠতে
আরে উঠবা, এমনিও তো আমরা ভোরবেলাতে ঘুমাচ্ছি, একটু আদর করো।
বাড়িতে কাজ আছে না আজকে?
হ্যাঁ ঠিক আছে, বাড়িতে কাজ আছে সব ঠিক আছে।
আজকে এসব কেন?
আরে এমনি ইচ্ছা হলো, আমার কি ইচ্ছা হতে পারে না? সব সময় তো তুমি আমি হই না, আমি তুমি হও না। এমনি একটু তোমার সাথে আর কি মজা করছিলাম আর কি, একটু romantic হচ্ছিলাম আর কি।
লাইট নিবাও, চুপ করো, শিউলি উঠে যাবে।
শিউলি উঠবে না, তুমি এদিকে দাঁড়াও না। এই শোনো না, ওই গানটা করো না। এই পাহাড় জানে, এই ঝর্ণা জানে, ওই বাতাস জানে, ওই আকাশ জানে, কেন তোমার কাছে আসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি।
হাসি লাগছে আমার, এসব করো না।
একটু আদর করো না, শোনো না, একটু এখানটায় না।
উফ লাগছে এরকম, টেনে ধরতে
আর একটু দাঁড়াও না, শোনো না, আমি বলছিলাম যে একটু আদর করো না। কত আদর, কত ভালোবাসা।
আরে ঘাড়ের থেকে হাত ছাড়ো তো,
আরে দূর দাঁড়াও না এখানে।
লাগছে।
তোমার কি গায়ে কি ইয়ে হয়েছে নাকি? সরো। উফ, এখন শিউলি ঘুমিয়ে গেছে না, ব্যাপারটা বুঝতে হবে।
শিউলি আজকে কি বাইরে বলো?
আরে শিউলি, তুমি তো জানো যে শিউলি ঘুমিয়ে পড়লে শিউলি আর হচ্ছে কি যে ঘুম থেকে ওঠে না, এটা তো নিশ্চয়ই জানো। তোমার কি আজকেই জন্মের ঘুম পেয়ে গেল নাকি?
ঘুম পাবে না?
যত সব।
কোনোদিন আমি যখন বলি তখন আসো। আজকে আমার সূর্য কোন দিকে উঠেছিল গো?
লা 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 লা। আজকে আমি গাড়ি দেখে এসেছি না, ওই জন্য মনটা খুশি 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 খুশি।
ফোনটা ওখানে ওরকম ভাবে উল্টানো কেন গো?
না মানে হচ্ছে ফোনটায় চার্জ নেই, মানে চার্জে বসিয়েছি,
ও,
চার্জ নেই, চার্জ নেই,
দুটো ফোন চার্জে, আমারটা কই?
ফোনে চার্জ নেই।
আমার ফোনটা চার্জ থেকে খুললে কেন?
আরে চার্জে আমি দিয়ে দেবো, ফোনটা চার্জ নেই তো, চার্জে আছে, ফোনে চার্জ নেই, ওই উল্টো করে ওই জন্য দিয়ে আছে।
দেখো তো বাইরে।
কি দেখবো বাইরে? বাইরে কিছু নেই তো, শুধু তুমি আর আমি, আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা, আমাদের প্রেম কাহিনী, আমাদের আদর, আমাদের সব কিছু।
আমি ফোনটায় হাত দিয়েছিলাম, আমার কীরকম ডাউট লাগছে।
আরে না না, কিসের ডাউট? ফোনে কিছুই হচ্ছে না, ডাউট লাগছে।
না, ওরকম ভাবে ফোনটা তো এরকম করে কোনোদিন থাকে না।
আরে দেখছো তো চার্জার গুজা, দেখছো না চার্জার গুজা আছে না, মানে ওই যে পেছনে চার্জার গুজা আছে, দেখতেই তো পাচ্ছ ফোনে, তাহলে আবার কি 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 করছো কেন?
ছি, কি সব বলছো? তোমার আনন্দ হচ্ছে?
অবভিয়াসলি আনন্দ হচ্ছে। ফুলটু ফুলটু ফুলটু।
তো ওর পিছনে রেখেছো কেন?
আরে চার্জ হচ্ছে তো, ওই যে ফোনে চার্জ তো হচ্ছে গুজা আছে।
ঠিক আছে, নাচ করো।
নাচ করবো এই পাহাড়ে।
এই চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলা না, প্রেম প্রেম গন্ধ তো সারা গায়ে ছড়ালাম।
এই ঠিক আছে,
এবার চলে আসো, আসো।
না না ঠিক আছে,
এতক্ষণ তো তুমি romantic ছিলে, এবার আমি হচ্ছি।
না না ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
চুপি চুপি চুরি করে কাছে এলাম, বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি। বসো।
না না আমি জল খাবো।
কেন একটু নাচি না?
গরম লাগছে। না না ঠিক আছে।
চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ।
আরে গরম লাগছে। আরে না না ঠিক আছে,
কি হলো? তুমি তো romantic হতে চাইছিলে, তুমি তো romantic হতে চাইছিলে, একটু হও না, নাচই করি
আমার জল তেষ্টা পেয়ে গেছে, এ দেখো ঘামছি আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
লা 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 লা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা গরম লাগছে, জল দাও, জল দাও।
এরকম করছো কেন? এসি চালিয়ে দিচ্ছি।
না এসি লাগবে না, তুমি জল, এই তো জল। গরম লাগছে। আরে আমি তোমার সাথে একটু ইয়ার্কি করছিলাম।
এই শোনো,
আরে
সত্যি আজকে একটু একটু ভালোবাসবে তাহলে আমরা বাইরে যাই, চলো
আরে দাঁড়াও, আরে জলটা খেতে দাও।
একটু ভালোবাসে আমরা বাইরে যাই, চলো ঘুমাক এখানে।
আরে জল খাচ্ছি।
নে, এখন জল তো তোমার খাওয়াই শেষ হচ্ছে না, তাও আমি রেখে দিচ্ছি।
না না আমি রাখছি। আরে তোমার সাথে আমি একটু ইয়ার্কি করছি, ঠিক আছে?
কেন? তো আমিও আনন্দ করতে চাইছি।
তুমি চলো চলো ঘুমিয়ে পড়ি, রাত হয়ে গেছে অনেক, ভোর হয়ে গেছে।
কেন?
চলো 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 চলো।
চলো আমরা বাইরে যাই।
আরে না না, আমি তোমার সাথে ইয়ার্কি করছিলাম একটু।
চলো না,
আরে না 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 যাবো না, গরম লাগছে আমার, খুব গরম লাগছে।
চলো না। কেন এতক্ষণ যে romantic হচ্ছিলাম,
আরে আমি তো ইয়ার্কি করছিলাম তোমার সাথে।
এই পরে
হ্যাঁ হ্যাঁ একটু তুমি আমি হতে চাইছিলে, আমি তুমি হতে চাইছিলাম।
দুষ্টু কোকিল ডাকে রে কুক কুক, মনে বাসি জাগে রে কুক কুক কুক।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দুষ্টু কোকিল ডাকে রে।
আরে সকাল হয়ে গেছে, ঘুমাবো।
কেন এবারে এরকম করছো কেন?
হ্যাঁ ঠিক আছে, আমি তো ইয়ার্কি করছিলাম তোমার সাথে।
তোমার সঙ্গে তো romantic হতে চাইছি, romantic.
আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, চোখে আমি কম দেখছি, বিশ্বাস করো চোখ চুলকাচ্ছে।
দেখি কি হয়েছে, চলো দেখি, চলো আমরা বাইরে যাই।
না না ঠিক আছে, কিছু হয়নি। না না, আরে না, এখানেই বলো।
শুয়ে শুয়ে
ওহো ওরে বাবা, আরে চোখটা চুলকাতেও দিচ্ছে না, চোখে চুলকাচ্ছে।
চলো বাইরে যাই, চলো না, আমার ঘুম চলে গেছে, বাইরে যাই, চলো না, চলো না, না চলো।
না না বাড়ি যাবে না, বাইরে না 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 না, এখানেই বলো। আমি ঘেমে যাচ্ছি দেখছো না? শুয়ে পড়ো এখন, ভোরবেলা। শো শো শো।
তুমি তো এতক্ষণ বললে, তুমি এসে চলো চলো বাইরে।
না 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 না
এরকম হাসছো কি করতে?
না এমনি,
চলো।
না না চলো, না যাবো না।
চলো চলো
না যাবো না, যাবো না, ঠিক আছে হয়ে গেছে।
চলো, এটা খোলো,
না না হয়ে গেছে, আমি সব ছেড়ে ফেলছি। এই আরে খুলছি একটু পরে, একটু পরে খুলছি, এমনি তোমার সাথে একটু ইয়ার্কি করছিলাম আর কি।
তাহলে এটা খোলো না কেন? এটা খোলো না,
আরে বাবা রে বাবা রে বাবা, বলছি তো একটু পরে খুলছি।
খোলো এসব, চলো বাইরে,
না না বাইরে টাইরে যাবো না, তুমি বসো।
একটু ভালোবাসবো।
না না আর ভালোবাসলাম তো, এই যে এতক্ষণ ধরে এই গান করলাম, এত কিছু করলাম, ভালোবাসলাম।
আমিও তো করতে চাইছি,
হ্যাঁ হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে তো।
আমিও তো করতে চাইছি ভালোবাসতে।
তো নাইটিটা নিয়ে টানাটানি করছো কেন?
এটা খোলো তো, ভালো লাগছে না, খোলো না।
না না হয়ে গেছে, হয়ে গেছে। আরে না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি নাটক করছো, ইয়ার কি করছো?
চৌকু চৌকু, ওই দেখো ক্যামেরা, ওই পেছন করে ক্যামেরাটা আছে দেখো, এই দেখো।
কোথায় দেখে এইসব চালিয়ে তুমি এইসব করছো?
আরে আমি তো তোমার সাথে প্রাঙ্ক করছিলাম।
তো তুমি তো নিজেও প্রাঙ্ক হয়ে গেলে। এখন করো দুষ্টু কোকিল ডাকে রে কুক কুক কুক,
না না ঠিক আছে, না না বন্ধুরা আমি না বুঝতে পারিনি, আসলে আমি ওর সাথে একটু romantic প্রাঙ্ক।
romantic হও এবার, অনেক সবার সামনে romantic হও।
না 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 বাইরে যাবো না, না না বাইরে যাবো না, যাবো না, যাবো না, আমি পান করছিলাম, পান করছিলাম।
না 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 না, চলো বাইরে চলো, বাইরে বলবি না, চলো না।
হ্যাঁ পান খাবো না তুমি?
প্রাঙ্ক করতে গিয়ে নিজেই প্রাঙ্ক হয়ে যাচ্ছিল, নিজেরই শুকিয়ে গেছে, দেখেছো তো?
উফ আমি পুরো ঘেমে গেছি। উফ এখন ভোর 4টের সময়।
আমার একটু ডাউট হয়েছিল ওই ফোনটা ওরকম করে রাখা দেখে,
না আসলে অ্যাকচুয়ালি আমি এমন জায়গায় ফোনটা রেখেছি, ফোনটা পুরো উল্টে রেখেছি আর কি, সত্যি কথা।
কারণ ও কোনোদিন এইভাবে রাখে না।
তো ওই জন্য ও বুঝতে পেরেছিল, কিন্তু আমি বুঝতে দিই না। আমি বলছি ফোনে,
আমি যখনই বুঝতে পেরেছি তখনই আমি ঘুরিয়ে দিয়েছি ব্যাপারটা।
না না আমি তো ফোনে চার্জে দিয়ে আর কি ফোনটা অন করে রেখেছি।
চলো এবার চলো, এবার চলো।
না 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 না
আমি তো বুঝতেই পেরেছি চার্জে দিয়ে না তুমি কখনো ওরকম ভাবে ফোন রাখো না।
আমারই মানে ভুল হয়ে গেছে বন্ধুরা, বিশেষ করে আমি নিজের কাছে নিজেই ধরা খেয়ে গেছি, কারণ আমি চার্জে দিয়ে ফোন সত্যি ওরকম করে রাখি না। আমার ফোনটা অ্যাকচুয়ালি এইখানটায় টিভিটা থাকে তো আমাদের, তো ওই জন্য আমি ওইখানটাতেই রাখছিলাম যাতে পর্দার আলো দেখতে না পাবে না আর কি, কারণ ও তো ওই দিকটা হট করে অত তাকায় না, ও ঘরে চলে আসছিল। না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা।
চলো, তুমি নাটক করলে, প্রাঙ্ক করলে, নিজে প্রাঙ্ক হয়েছ,
না না প্রাঙ্ক করলাম, প্রাঙ্ক। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, কি করব, প্রাঙ্ক করতে গিয়ে প্রাঙ্ক হয়ে গেছি।
শান্তি হয়েছে। নিজেই প্রাঙ্ক করতে গেল, দিয়ে প্রাঙ্ক হয়ে গেল। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। চলো তাহলে একটু ভালোবাসো, একটু ভালোবাসো। কি হলো, একটু ভালোবাসো? বাসবে না তাহলে আমি বাইরে চলে যাবো। প্রাঙ্ক করার সময় তখন মনে হয়নি তো তুমি এমন প্রাঙ্ক করলে কেন? নিজেই তো বোকা হয়ে গেলে।
কেমন লাগলো? প্রাঙ্ক করতে গিয়ে তো নিজের প্রাঙ্ক হয়ে গেলে। তাই বলছি এত লাইট জ্বালিয়ে রেখেছো কেন?
সত্যি আমি না একদম বোকার কাজ করছি, ধরে ফেলেছে গো, ধরে ফেলেছে, আর হবে না, এখানেই শেষ।
শোনো।